ফেসবুকে কাজ করার খুবই ইচ্ছা আপনাদের, কিন্তু বয়স হয়ে গেছে, কিংবা আপনি কৃষিকাজ করেন, কিংবা আপনি ভ্যান চালক, রাজমিস্ত্রির কাজ করেন, সেই জন্য বোধহয় আপনাদের ভিডিও বানাইতে শরম লাগে। ভাই, শরমের দিকে তাকাইলে কিন্তু ভিডিও বানাইতে পারবেন না। তো আমি আপনাদের বলবো, ওই সব চিন্তা মাথায় থেকে বের করে দিয়ে আপনারা নিয়মিত ফেসবুকের সাথে লেগে থাকুন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। বর্তমানে দেখবেন ফেসবুকে বয়স্ক, ছোট বড়, ঠিক আছে, কর্ম এদিক না তাকিয়ে সবাই কিন্তু ভাইরাল হওয়ার চেষ্টার দিকে আছে। তো নিয়মিত কন্টেন্ট বানাবেন, নিয়মিত ভিডিও ছাড়বেন, একই টাইমে ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়ার পর কমপক্ষে 1 ঘন্টা আধা ঘন্টা অ্যাক্টিভ থাকবেন এবং অন্যর ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই 7 দিন এইভাবে নিয়মিত 7 দিন ভিডিও ছাড়েন, ঠিক আছে? 7 দিন ভিডিও ছাড়বেন নিয়মিত একই টাইমে, অবশ্যই ভাইরাল হবেন। ওই যে কিছু লোক ওই ফলোয়ার বেচাকিনি করে যে ভাই সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করি, তুমি আমাকে করো, ওইভাবে কিন্তু ফলোয়ার হবে না রে ভাই। একই টাইমে নির্দিষ্ট সময়ে জাস্ট টাইমে নিয়মিত 7 দিন ভিডিও আপলোড করেন, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। আর নিজের ভিডিও যে আইডি থেকে আপনি পেজ খুলেছেন ওই আইডি থেকে ভিডিও কখনো শেয়ার করবেন না এবং ওই আইডি থেকে ভিডিও দেখবেন না। নিজের ভিডিও নিজে দেখবেন না, নিজের পেজ থেকে নিজের ভিডিও দেখবেন না। অবশ্যই আপনাদের রিচও বাড়বে, ফলোয়ারও বাড়বে এবং অতি দ্রুত ভাইরাল হবেন ইনশাল্লাহ। শরমের কিছুই নাই। প্রথমে শুরু করতে গেলে অনেকে অনেক কিছুই বলবে, ওইদিকে কান না দিয়ে আপনারা নিয়মিত কন্টেন্ট বানান, অবশ্যই একদিন ভাইরাল হবেন।